হে হাই বন্ধুরা, আমি পিয়ালি আজকে নিয়ে চলে এসেছি একটা বিরিয়ানির রেসিপি নিয়ে, তার সাথে মটন কষা। তাহলে দেখতে থাকো। দেখতেই পাচ্ছ পেঁয়াজ রসুন আদা সব কাটা হয়ে গেছে। কিছুটা পেঁয়াজ আদা রসুন সব আলাদা করে রাখা রয়েছে। কিছুটা আমি দেবো মাংসে আর কিছুটা দেবো আমি বিরিয়ানিতে। এই দেখো বাটিতে পেঁয়াজ কিছুটা আলাদা করে রেখে দিয়েছি আমি। এদিকে আমাদের চালটা ভেজানো রয়েছে, ওইদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে, ওর মধ্যে চালগুলো দিয়ে দেবো। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়ে গেছে, এর মধ্যে কিছুটা পেঁয়াজ আমরা ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে তুলব। ওইদিকে আমাদের দোকান থেকে নিয়ে আসা হয়েছিল বিরিয়ানির মশলাগুলো, সে যাবতীয় জিনিসগুলো, সেগুলো আমরা চাটুর মধ্যে নেড়ে ছেড়ে নিলাম। লাল একটু লাল লাল হবে, তারপর নামিয়ে নেব। তারপরে নামিয়ে সেগুলোকে আমরা পেস্ট করে নিয়েছি। পেস্টটা তোমরা দেখতেই পাচ্ছ পেস্ট হয়ে গেছে। এদিকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা ভেজানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই চালটাকে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই চালটা হাঁড়ির মধ্যে ফুটবে। যতক্ষণ এদিকে কাজ হচ্ছে অন্যদিকের কাজগুলো করে নিই। রসুন আর আদা পেঁয়াজটা এগুলোকে আমরা পেস্ট করে নিয়েছি, যেগুলো আমাদের বিরিয়ানিতে লাগবে। আর ওইদিকে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা রেডি আমাদের। কিছু আলু দিয়েছিলাম, সেই আলুগুলো কড়াইতে ভালো করে নেড়ে নিচ্ছি, লাল লাল হয়ে যাবে। আর এর মধ্যে তোমরা হলুদের বদলে বিরিয়ানিতে যে হলুদ দেওয়া হয় সেই হলুদ দিলে খুব সুন্দর কালার চলে আসবে। তার মধ্যে আমরা কিছুটা পরিমাপ মতন লবণ দেব। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা কিছু পেস্ট দিয়েছিলাম, সেটা হচ্ছে আদা রসুন বাটা যেগুলো বেটেছিলাম মিক্সি করে সেই পেস্টটা, আর কিছুটা পেঁয়াজ দেখতেই পাচ্ছ এই পেঁয়াজ যেগুলো ভাজা হয়ে গেছিলো সেই পেঁয়াজটা কিছুটা এর মধ্যে দিয়ে ভালো মতন করে নেড়ে নিচ্ছি। এক খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই সময়। কিছু লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দাম। আলুগুলো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে সেই আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা আমরা হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। যে যেরকম খাবে সেরকম গ্রেভি তৈরি করবে। এর মধ্যে আমরা দিয়ে নিলাম লেবু, কেওড়া জল পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এরপর দেবো আমরা গোলাপ জল, সেটাও আমরা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেবো। আর যে বিরিয়ানির মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা কিছুটা ওই জলের মধ্যে ছিটিয়ে দিলাম। এবার তার মধ্যে যে আলুগুলো আমরা কষিয়েছিলাম সেই আলুগুলোকে এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। সব সুন্দর করে সাজিয়ে নেবো যাতে দেখতেও সুন্দর লাগে। কিছু পেঁয়াজ ভেজেছিলাম, সেই পেঁয়াজগুলো ভাজা পেঁয়াজ আলুর মধ্যে দিয়ে নিলাম। তার মধ্যে খোয়া ক্ষীরও রয়েছে, ভালো করে দিয়ে নিলাম। এবার টক দই, টক দইটাকে ভালো করে দিয়ে নিচ্ছি। টক দই দেওয়া হয়ে গেলে এরপর আমরা অল্প একটু টক দই দেওয়ার পরে আমরা কিছুটা দুধ দিয়ে নিচ্ছি, সামান্য কিছুটা দুধ, একটু কিছুটা মিঠা আতর ওর মধ্যে দিয়ে নিলাম। এবার ভাত কিছুটা ওর মধ্যে দিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি সুন্দরভাবে। কিছুটা ভাত দেবো আর কিছুটা ভাত আমরা পরে দেবো। আর এখন এরপরে আমরা দিচ্ছি হচ্ছে কেশর। দেখো ছিটিয়ে দিচ্ছি কিছুটা কেশর।
এদিকে আমাদের ভাতটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, যা যা দেওয়া সব কিছু দেওয়া হয়ে গেছে ওর মধ্যে। দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমরা এটা হাঁড়িতে বসিয়ে দেবো আগুনে। ওদিকে আমাদের মাংসটা কষা চালু করে দিয়েছি, মাংসটা হওয়া হচ্ছে। আজকে মাংসটা একটু অন্যরকমভাবে করব, প্রত্যেক দিন একটু অন্যরকমভাবেই করি, আজকে তার থেকে একটু আলাদাই করছি। এদিকে দেখো কত সুন্দর কালার চলে এসেছে মাংসের। আর কে কে আমার মতন মাটন খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও, আর কার কার মটন ভালো লাগে সেটাও আমাকে অবশ্যই জানিও। এদিকে মাটনটা আমাদের হতে হোক, ওদিকে আমাদের বিরিয়ানিটা বসানো রয়েছে। মটনটা কষা কমপ্লিট হয়ে গেলে মটনটাকে আমরা প্রেশারে বসিয়ে দেবো। এদিকে মটনটা প্রেশারে সিটি পড়তে থাকবে, ওদিকে আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে। তাই বিরিয়ানিটাকে নামিয়ে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। এই সময় সেন্টটা খুব সুন্দর দেয়, ঘি তখনও দিয়েছি, নামানোর পরেও কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। এদিকে আমাদের মটনটাও প্রেশারে সিদ্ধ হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ মটনটা কমপ্লিট। ওদিকে আমাদের বিরিয়ানিটাও কমপ্লিট। এই দেখো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানি, মাটন, স্যালাড সব রেডি করে নিয়ে খেতে বসে গেছি। আর খুব খিদে পেয়ে গেছে, আর বিরিয়ানি দেখলে তো আমি এমনিতেই থাকতে পারি না, কারণ আমি তো বিরিয়ানি লাভার। দেখো কত সুন্দরভাবে রেডি করে বসে গেছি। আর বলো আমার আজকে বিরিয়ানি বানানোর রেসিপিটা কার কার পছন্দ হলো আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। আজকে বিরিয়ানি বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তোমরা কে কীরকমভাবে বিরিয়ানি বানাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট এসে জানিও। আমি আমার মতন করে বিরিয়ানি বানিয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা কে কীরমভাবে বানাও সেটাও আমাকে অবশ্যই শেয়ার করো। আর আমার এই বিরিয়ানি বানানোর রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই জানিও। আর সঙ্গে থেকো, সাথে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে অন্য।